নমস্কার, Rajbanshi Randhon তোমাকে অনেক অনেক স্বাগত। তো আজকে তোমার সামনে আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেই ভেজ ডাল। ভেজ ডাল বলতে মুগ ডালের ভেজিটেবল দিয়ে একটা নতুন ধরনের ডাল মানে রেসিপি। তো অবশ্যই তোমরা ভিডিওটা ভালো করে দেখবেন। তো চলো শুরু করি। আমার কড়াই গরম হয়ে গেলে আগে মুগ ডালগুলো প্রথমে ভাজি নিব। এই জায়গাতে হচ্ছে আড়াইশো গ্রাম মুগ ডাল নিয়ে আমি সঙ্গে দিব হচ্ছে দুটা তেজপাতা, ভালো করে নাড়ি চাড়ি ভাজি নিব। মুগ ডালটা কিন্তু অনবরত কিন্তু নাড়ি থাকতে হবে, যেন কোনো দিকে আবার লাল কোনো দিকে আবার হলুদ থেকে গেলে কাঁচায় থেকে গেলে এরকম যেন না হয়। আমার মুগ ডাল ভাজা হয়ে গেলে ঢালে নিব। এবার মুগ ডালগুলো আমরা ভালো করে ধুয়ে নিব, একবারে কিন্তু ধুমো। এবার মুগ ডালগুলো সিদ্ধ করে নিই আমরা। দিয়ে দিব জল, দিয়ে দিব হচ্ছে এক চামচ লবণ, আর দিব হচ্ছে পরিমাণ মতন হলুদ। নাড়াচাড়া করে দিই, ঢাকা দিব। এই সময় আমরা এখন সবজিগুলো কাটে নিব। কিন্তু ঠিক এইভাবে কাটবেন, ছোট ছোট করে ফুলকপির পিস, যেন সেদ্ধ হয়। এই ভেজ ডালের জন্য আমরা জেলা জেলা ভেজিটেবলস নিয়ে আই নিয়ে হচ্ছে ফুলকপি, মিডিয়াম সাইজের গাজর, এক দেড়শো গ্রাম হচ্ছে বিনস, আন্দাজ মতো কড়াইশুঁটি, কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি, টমেটো কুচি, গোটা জিরে, হলুদ, সরিষার তেল। আমার হচ্ছে মুগ ডাল হচ্ছে এইট্টি পার্সেন্ট কিন্তু সিদ্ধ হয়ে গেলে এই পর্যায়ে আমরা থমো, এখন নামাইনি। এই রেসিপিটার জন্য একটা মশলা তৈরি করে নিব। তার জন্য দিব হচ্ছে বড় এলাচ, দু তিনটা হচ্ছে ছোট এলাচ, আর এক টুকরো হচ্ছে দারচিনি, আর দুটো শুকনো লঙ্কা, আর দিব হচ্ছে এক চামচ জিরা। আমার মশলা ভাজা হয়ে গেলে এখন নামাই নিব। এখন এই কড়াইতে আমরা সরষের তেল দিয়ে সবজিগুলো ভাজে নিব একে একে।
হামার ভাজা এলা হয়ে গেলে এখন নামাই নিব। বেশি ভাজলে আবার কালারটা নষ্ট হয়ে যাবে। দিয়ে দিব হচ্ছে এখন সরষার তেল, দিব হচ্ছে দুটা ছোট এলাচ, আর দিব হচ্ছে হাফ টেবিল চামচ হচ্ছে জিরা, গোটা জিরা, আর দিব হচ্ছে এক চামচ আদা বাটা। আদার হচ্ছে কাঁচা গন্ধ চলে গেলে এবার দিব হচ্ছে কাঁচা লঙ্কা আর একটু লবণ, অল্প লবণ দিই। দিব এবার টমেটো কুচি, দিব হচ্ছে ভাজি রাখা হচ্ছে ভেজিটেবলস। বেশ করে নাড়াচাড়া করে নেব। আমার সবজিগুলো ভাজা হয়ে গেলে এখন দিয়ে দিব সিদ্ধ করা মুগ ডাল। বেশ একটু নাড়াচাড়া করে নিব। তোমার যদি মনে হয় এই সময় যে গাঢ় হয়ে গেলে, মানে ঘন হয়ে গেলে, তাহলে অবশ্যই তোমরা এই সময় কিন্তু জল অ্যাড করতে পারবেন। দিয়ে দিব স্বাদ মতো নুন। প্রথমে আমরা এক চামচ দিয়ে দিই, এটা আবার খেয়াল থোয়া হবে। এখন কিছুটা স্বাদ মতো। আমার ডাল কিন্তু একদম পুরোপুরি সিদ্ধ হয়ে গেলে, আর এই যে ভেজিটেবল মানে সবজিগুলো যে হচ্ছে এইট্টি পার্সেন্ট কুক ছিল, তখন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু কুক হয়ে গেল। এই সময় দিব এখন ভাজা মশলার গুঁড়া। আমার কিন্তু ডাল একদম কমপ্লিট, একদম রেডি সার্ভ করার জন্যে নামাই নিব।
তো আজকে তোমার রান্নাটা কিরকম লাগিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। তোমার আমরা কিন্তু কোনো কমেন্ট পাইনি, তোমার কমেন্টের আশায় আমরা কিন্তু থাকবো। আর আজকের রান্নাটা যদি তোমার ভালো লাগে তো অবশ্যই লাইক শেয়ার করবেন, আর রাজবংশীর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখা হবে আরেকটা নতুন রেসিপি নিয়ে হলে, ততক্ষণে তোমরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।